আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভালোবাসার একটি পরীক্ষিত তাবিজ, যেটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। তো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যেগুলো কার্যকারী তাবিজ সেগুলো আমি নিয়ে হাজির হই, তাছাড়া ফালতু কোনো জিনিস নিয়ে হাজির হই না। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন এটি কাজ হয় কিনা না হয়, ঠিক আছে। তো অনেকে বলে যে ভাই আমি তো কাজ করলাম কাজ হয় নাই, আমি যেভাবে বলবো ঠিক সেভাবে কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, ঠিক আছে। আপনি কোনো কবিরাজ কিংবা কারো কাছে দ্বারস্থ হওয়া লাগবে না, আপনি নিজে কাজ করলে নিজেই হবে ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট। তো এই তাবিজটি হচ্ছে গিয়ে যাদের ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেছে, স্বামী স্ত্রী এক্স, যে কাউকে আপনি আপনার বাধ্য করতে পারবেন, ফিরিয়ে আনতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন। তো এটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ। এটি করার জন্য অবশ্যই জায়েজ উদ্দেশ্য থাকতে হবে, খারাপ উদ্দেশ্যে কাজ করবেন না, এটা আমার অনুরোধ। আর এটির ইজাজত আমি সবাইকে দেব না, ঠিক আছে। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ, এটি আমার কিতাব থেকে নিয়েছি। তো এটি শতবার পরীক্ষিত, ঠিক আছে। এটা এটা এই না যে আমি যে কোনো কিছু দিয়ে দিলাম আর যে কোনো কিছু আপনারা করে ফেললেন, কাজ হইলে হইলো না হইলে না, এরকম কিছু না, ঠিক আছে। যেটা দিয়ে হান্ড্রেড পারসেন্ট কাজ হয় এটাই আপনাদের কাছে নিয়ে হাজির হই। তো কথা না বাড়িয়ে মূল কথায় আসি যে এটি কাজ করতে গেলে অবশ্যই আমার ইজাজত লাগবে। ইজাজত পেতে হলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, ঠিক আছে। যে কোনো সোশ্যাল মাধ্যমে শেয়ার করে দিবেন, তাহলে আমার ইজাজত হয়ে যাবে। আর অবশ্যই এটি কাজ করার আগে জায়েজ উদ্দেশ্যে কাজ করবেন, এটি আমার অনুরোধ। তো আপনি জানেন আর আপনার আল্লাহ জানে আপনার মনের খবর যে আপনি কোন উদ্দেশ্যে কাজ করতেছেন। তো যাই হোক, এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে কীভাবে বাধ্য করবেন, আপনার প্রেমে পাগল করবেন, এটি আলোচনা করা যাক। তো এই তাবিজটি যে কোনো দিন লিখলে হবে, সমস্যা নেই, তবে শুক্রবার দিন লিখলে সবচেয়ে ভালো হয়। এবং সকাল, এই তাবিজটি সকালের টাইমে লিখতে হয়, ঠিক আছে। ফজরের নামাজের পরে এই তাবিজটি লিখতে হয়। তো ঘুম থেকে যদি উঠতে লেট হয়ে যায় কিংবা ফজরের নামাজ পড়তে যদি লেট হয়ে যায়, তাহলে আপনি সাতটা আটটার দিকে নয়টার দিকেও লিখতে পারেন, সমস্যা নেই। তো এই তাবিজটি যে কোনো কালারের কলমের কালি দিয়ে লিখতে পারেন। যদি লাল কলমের কালি হয় তাহলে ভালো হয়। ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে আপনি তাবিজটি লিখবেন, ঠিক আছে। ঠিক ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে তাবিজটি লিখবেন। এখানে আপনার হচ্ছে গিয়ে ভালোবাসার মানুষের নাম লিখবেন, ঠিক আছে। বিনতে দিয়ে তার মায়ের নাম, মায়ের নাম না জানলে হাওয়া লিখে দিবেন। প্রথমে ভালোবাসার মানুষের নাম বিনতে থাকবে জায়গায়, আর হচ্ছে গিয়ে মায়ের নাম দিতে হবে। যদি মায়ের নাম না জানেন তাহলে হাওয়া লিখে দিবেন। আর হচ্ছে কি আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখানে আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম বসবে এখানে, ঠিক আছে। আপনি যদি পুরুষ হন তাহলে আপনার বাবার নাম এখানে বসবে, আর যদি মহিলা হন তাহলে মায়ের নাম এখানে বসবে।
তো তাবিজটা যেভাবে আছে ঠিক সেভাবে আপনি যে কোনো কলমের কালি দিয়ে লিখবেন। আর অবশ্যই লেখার আগে পাক পাক পবিত্র হয়ে নেবেন এবং হচ্ছে কি তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তাবিজটা লিখে এরকম ভাঁজ করবেন, ঠিক আছে? এরকম ভাঁজ করে আপনি কি করবেন, তাবিজটা একটি কবজের মধ্যে ঢুকিয়ে নেবেন, অথবা কবজ যদি না থাকে পলিথিনের মধ্যে, কালো পলিথিনের মধ্যে ভালো করে পেঁচিয়ে নেবেন, ঠিক আছে? কিংবা যে পলিথিন দিয়ে আর কি তাবিজটা দেখা যায় না, ঠিক আছে, ভালো করে পেঁচিয়ে নিয়ে শক্ত করে গিঁট দিয়ে দিবেন, ঠিক আছে? গিঁট দেওয়ার পর আপনি এই তাবিজটি যে কোনো উঁচু স্থানে, গাছ হতে পারে কিংবা যে কোনো উঁচু স্থানে এটি বেঁধে দিবেন, ঠিক আছে, যাতে বাতাসে নড়াচড়া করে। ইনশাআল্লাহ বাতাসে যখনই নড়াচড়া করবে তাবিজটি, আপনার ভালোবাসার মানুষের মনে ছটফট তৈরি হবে আপনার জন্য এবং আপনাকে দেখার জন্য, আপনাকে পাওয়ার জন্য পাগল হবে, বেকুল হবে, অস্থির হবে। তো এটি হচ্ছে কি এই তাবিজের মূল ঘটনা, যে এটা কিভাবে লিখতে হয়, কিভাবে প্রয়োগ করতে হয়। আর অনেকে আছে আমাকে দিয়ে কাজ করিয়েছে, যাদের কাজ হয়েছে আলহামদুলিল্লাহ, আর যাদের কাজ চলতেছে তারা একটু অপেক্ষা করুন, ইনশাআল্লাহ অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন। তো আমি এক দুই দিন সময় নেই কাজের জন্য, ঠিক আছে? তো যারা কোনো কিছু জানতে চান কিংবা কেউ কেউ যদি কাজ করাতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর আমার নাম্বারও এই, এই নাম্বারেই আমার ইমো হোয়াটসঅ্যাপ, আর এই নাম্বারেই আমাকে কল দিতে পারবেন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা যে কোনো দিন। সচরাচর বেশি কাজ নেই না, কারণ হচ্ছে গিয়ে অতিরিক্ত কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। তো আমি একাই কাজ করি। তো আপনার আপনাদের যদি কারো কোনো কাজ করানোর ইচ্ছা থাকে আমাকে দিয়ে, যদি বিশ্বাস থাকে, বিলিভ থাকে, তাহলে কাজ করাতে পারেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেব আপনার যে কোনো কাজ, ঠিক আছে? তো স্ক্রিনে দেওয়া থাকবে imo number, WhatsApp number, personal number, এগুলো দেওয়া থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীতে আরও কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।